আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ভাইরা ভাই, ঠিক কিনা বলেন? ইমাম সাহেবদের কাছে ওহী নাজিল করে আল্লাহ জানাইতো এই ব্যক্তি জানাজার নামাজ পড়ানো যাবে না। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নাজিল করে জানাই দিল, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যেদিন মৃত্যুবরণ করলেন, তার ছেলে আব্দুল্লাহ বিশ্বনবীর দরবারে যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআনের আইন অনুযায়ী চলবে, কোরআনের আইন অনুযায়ী আপনার বিচার ফয়সালা হবে, এইগুলো যারা চায় না এরা মুনাফিক, মুনাফিকের সর্দার। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান ওরা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বাদশা ওরা, তাকে মুনাফিকের সর্দার বলা হয় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করতেন, তিনি মাঝে মাঝে ইকামত দিতেন, তিনি মাঝে মাঝে বেলালের পরিবর্তে আজান দিতেন, তিনি হিয়া বড় আপনার জুব্বা গায়ে নামাজ পড়তেন, পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়তেন, বড় বড় দাড়ি ছিল। এই লোকটা আগে জান্নাত যাওয়ার কথা, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনে নামাজ পড়ে। আমাদের ভিতরে এমন আছে, আজানের আগেই মসজিদে চলে যাবে, সব কিছু ঠিক আছে। আপনার আব্দুল্লাহ ইবনে সালুলের মতো, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মতো, তিনি শুধু একটাই দোষ ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের, সে দোষটা কি? তিনি চাইতেন না যে কোরআন অনুযায়ী এই দেশটা পরিচালিত হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রনায়ক হোক, তার মাধ্যমে দেশটা পরিচালিত হোক, এটা তিনি চাইতেন না। না চাওয়ার কারণে তাকে মুনাফিকের সর্দার বানানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শানে আয়াত নাজিল করেছে। একটি ঘটনা বললে বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যেদিন মৃত্যুবরণ করলেন, তার ছেলে আব্দুল্লাহ বিশ্বনবীর দরবারে যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করেছেন, আমার পিতা ওসিয়ত করে গিয়েছে, আমার পিতার জানাজার ইমামতি জনে আপনি করেন, আমার পিতা বলে গিয়েছে আমার জানাজার নামাজ পড়াবে। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা ওসিয়ত করেছে যে আপনার পাঞ্জাবি দিয়ে আমার পিতার দাফন কার্যক্রম সারার জন্য বলেছে। কিতাবের ভিতরে, তাফসীরের ভিতরে আরো কয়েকটি বর্ণনা আছে। মূল ওসিয়ত ছিল দুইটা, কয়টা? দুইটা।
এক নম্বর জানাজার নামাজ কে পড়াবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর তার জামা দিয়ে তার আপনার কাফন বানাবে। বিশ্বনবী রাজি হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। এই মদিনার কোন ব্যক্তি যার জানাজার নামাজ বিশ্বনবী পড়াবেন ওসিয়ত করে গিয়েছে, আরে বিশ্বনবীর আপনার জুব্বা দিয়ে যার আপনার কাফন কার্যক্রম, দাফন কার্যক্রম হবে, কাফনে কাপড় পরাবেন। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ বললেন আমার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, বললেন ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কার জানাজার নামাজের ইমামতি করার জন্য আপনি যাবেন আর কার আপনি আপনার জুব্বা দিয়ে আপনার কাফন বানাবেন? এই ব্যক্তি তো উহুদের ময়দানে তিনশত সাহাবীকে ভাগিয়ে আনছিল, তিনশত সাহাবীকে জিহাদের ময়দান থেকে ফেরত আনছিল। এই ব্যক্তি আপনার পেছনে নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত, কিন্তু এই ব্যক্তি তো ইসলাম শাসন চাইতো না। এই ব্যক্তি তো আপনি যে রাষ্ট্রনায়ক হবেন এটা তিনি পছন্দ করতেন না। আপনাকে এই জানাজার নামাজ ইমামতি করার জন্য যাওয়ার জন্য আমরা পারমিশন দেব না, আপনাকে যেতে দেব না। বিশ্বনবী বললেন না না, এখন পর্যন্ত ওহী নাযিল হয় নাই, তোমরা যাকে মুনাফিক মনে করতেছ তার শানে এখন পর্যন্ত ওহী নাযিল হয় নাই, অতএব আমি যেতে পারি, যেহেতু সে ওসিয়ত করে গিয়েছে। বিশ্বনবী জানাজার নামাজ পড়ানোর জন্য, কার্যক্রম করানোর জন্য তিনি সেই ময়দানে গেলেন। যাওয়ার পর আল্লাহু আকবার বলবেন, ঠিক এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নাযিল করে জানাই দিল, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহু আকবার। সূরাতুত তাওবা নয় নম্বর সূরা, দশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, ষাট নম্বর আয়াতের প্রথম অংশ। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আমার নবী, আমার হাবিব, আপনি কার জন্য দোয়া করবেন, কার জন্য জানাজার নামাজ দাঁড়াইছেন? এই ব্যক্তির জন্য একবার নাই, দুইবার নাই, সত্তর বার যদি দোয়া করেন, জানাজার নামাজ পড়ান, ওই ব্যক্তিকে আমি মাফ করব না, ওই ব্যক্তিকে মাফ করব না। আল্লাহু আকবার। আল্লাহ ওহী নাযিল করে জানাই দিল, আপনি কার জানাজার নামাজ পড়াবেন? এই ব্যক্তি তো উহুদের ময়দান থেকে তিনশত সাহাবীকে জিহাদের ময়দান থেকে ফেরত আনছিল। ওই ব্যক্তি তো ইসলামী রাষ্ট্র কায়েম হোক সেটা চেত না, এই ব্যক্তি তো আপনি রাষ্ট্রনায়ক হবেন এটা চেত না, ওই ব্যক্তির আপনি জানাজার নামাজ পড়াতে পারবেন না। ওহী নাযিল করছে কে?
কি নাজিল করছে বলেন তো? এখনো যারা এই দেশটা কোরআন অনুযায়ী চলবে, কোরআনের আইন অনুযায়ী বিচার ফয়সালা হবে, এটা যারা চায় না, যাদের ভালো লাগে না, তারা হচ্ছে আপনার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ভাইরা ভাই, ঠিক কিনা বলেন? তারই ভাই, ওদের জানাজার নামাজ এখন তো ওহী নাজিল হতো, ইমাম সাহেবদের কাছে ওহী নাজিল করে আল্লাহ জানাইতো এই ব্যক্তির জানাজার নামাজ পড়ানো যাবে না। ওহীর দরজা বন্ধ হয়ে গেছে, সেদিন নাজিল হয়নি। আল্লাহর বলছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহু আকবার। সূরা তাওবা, সূরা তাওবা যে আয়াত তেলাওয়াত করেছে তার চারটা আয়াত নিচে চৌষট্টি ছেষট্টি নম্বর আয়াত, সূরা তাওবার কত নম্বর আয়াত? ছেষট্টি নম্বর আয়াত। যে জানাজা নামাজ দূরের কথা, এই মুনাফিকদের কবরের পাশেও যাবেন না। আর আপনার নেক্সটে সামনে যারা এমন মুনাফিকি আছে, যারা ইসলামী রাষ্ট্র চায় না, দিন চায় না, কোরআন চায় না, সুন্নাহ চায় না, কোরআন আইন চালক এটা চায় না, ইসলামী রাষ্ট্র চায় না, ওদের জানাজার নামাজে অংশগ্রহণ করবেন না।